পড়ে কি হইছে না, পুরো একটা সুরের ফ্লেভার হইছে। মাদ্রাসা পড়ে কি হইছে? মাদ্রাসায় পড়বেন, মজা লাগে না? বাবা যখন মারা যায় পরে তিন গ্রাম পার এক মসজিদের ইমাম সাহেবের কাছে যায় এখন, হুজুর আমার আব্বা মারা গেছে, একটু জানাজার নামাজটা পড়ায়। তা আপনার সন্তানটা আলেম বানাইলেন না কেন লেগে? আপনার ছেলে আলেম হলে তো আপনার জানাজাটা পড়াইতো। কথা বলেন ঠিক না বেঠে? গোসল করাইতে পারে না, চারবারে খুঁজতে দেয় মুরব্বী একটা দৈরানি গোসলটা করাই দেন। কথা কন ঠিক না বেঠে? কাফনের কাপড়টা কাটতে পারে না এই মুসলমানরাই, কাফনের কাপড় কাটতে পারে না। যায় মসজিদের মধ্যে যায়, হুজুর যায় ডাইকে আনি, আজকে আজকে মসজিদের ইমাম সাহেবের ডাইকে আনি, কাজের সময় ইমাম সাহেব, দোয়া করতে গেলে ইমাম সাহেব, জিয়ারত করতে গেলে ইমাম সাহেব, দাওয়াত খাওয়ায় দোয়া করতে গেলে ইমাম সাহেব। কিন্তু ইমাম সাহেবের মূল্য আর মুয়াজ্জিনের মূল্য কি আমরা দেই? আজকে আসার সময় ফেসবুকে দেখলাম একজন লেখছে মুয়াজ্জিনের চাকরির শর্তাবলী, এর মধ্যে লেখছে এক নম্বর শর্ত লেখছে টাইম মতো আজান দিতে হবে, দুই নম্বর শর্ত লেখছে নামাজের মুসল্লাগুলো পরিষ্কার করে রাখতে হবে, তিন নম্বর লেখছে সপ্তাহের মধ্যে 7 দিন ভালো করে, সপ্তাহের মধ্যে 7 দিন মসজিদ ভালো করে ঝাড়ু দিতে হবে, এর মধ্যে সপ্তাহের মধ্যে 3 দিন, সপ্তাহের মধ্যে 2 দিন মসজিদ ভালো করে ভিজাইয়া ধুইতে হবে। আমি শর্তটা পইরা মনে মনে ভাবছিলাম এই মসজিদের কমিটিটা যে কেডা। ওই ফুতেরে কইলাম হইলে যে মসজিদে ইমাম সাহেব আজান দিব আর তুই প্রত্যেক দিন মসজিদরে দয়া দিবি। বাটফারের গোষ্ঠী ইমাম সাহেবের 4000 টাকার বেতন দেনা, 50,000 টাকার কাজের লিস্ট দেস, নাফরমানের গোষ্ঠী। তো গজব আইতো না তো কি চাইবো? এ গজব আইতো না কি আইবো? আরে বেটা তুই যদি জানতি একটা মুয়াজ্জিনের সম্মান কত, মুয়াজ্জিনের পায়ের স্যান্ডেল গুলো তোমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিতে। কথা বলেন ঠিক না?
অতি দুঃখ সয় কেউ সয় না সবার জীবনে, কারো কারো জীবনে দুঃখগুলি সুখ হয় না। আহমদ সে সুখের আলোকিত আয়না, তার রঙে রঙিন হলে দুঃখগুলি আর দুঃখ রয় না সবার জীবনে। আল্লাহুম্মা সাল্লি।
মাশাআল্লাহ, জোরে সোরে বলেন সবাই।
ওয়ালা আলি মুআজ্জাজ ওয়া মুকাররম, শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ আঞ্জুমানে সালেকিন ও গাউসিয়া কমিটির উদ্যোগে আয়োজিত দশম বার্ষিক সুন্নি মহাসম্মেলন 22শে মে 2023 ইং, রোজ সোমবার। সভাপতি উস্তাদুল উলামা, আজকের মাহফিলের প্রধান অতিথি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট লেখক ও গবেষক সুলতানুল মুনাজিরিন আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী মাদ্দাজিল্লাহুল আলী। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি উস্তাদুল উলামা হযরতুল আল্লামা মাওলানা মুফতি বশির আহমদ সাহেব, সুপার ওয়াহাটা কুদরতিয়া দাখিল মাদ্রাসা। সহসভাপতি বিশিষ্ট মুরব্বী আব্দুল গনি তালুকদার সাহেব, জনাব আব্দুল জলিল আবু মিয়া সাহেব। প্রধান মেহমান চুনারুঘাট উপজেলার মান্যবর চেয়ারম্যান আলহাজ আব্দুল কাদের লস্কর সাহেব, বিশেষ মেহমান জনাব এজাজ ঠাকুর চৌধুরী সাহেব, চেয়ারম্যান মহোদয়, আলহাজ রজব আলী সাহেব, সাবেক চেয়ারম্যান মহোদয়, আলহাজ লুৎফুর রহমান চৌধুরী, সভাপতি যুবলীগ চুনারুঘাট উপজেলা। আমার পূর্বে দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন আমার অত্যন্ত আদরের স্নেহাস্পদ মাওলানা কারি শামীম রেজা আল কাদরি সাহেব এবং উপস্থিত ছিলেন পীরে তরিকত আল্লামা আলী মোহাম্মদ চৌধুরী সাহেব, মাওলানা পীরে তরিকত ইরফান আলী সাহেব, মাওলানা নুরুল ইসলাম আল আনসারী সাহেব সহ মাহফিল পরিচালনায় মাওলানা বদরুল আলম বিপ্লবী সাহেব ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বৈরী আবহাওয়ার ভিতরে এই পর্যন্ত কথা বলার সুযোগ দিয়েছেন, শুকরিয়াতান পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূরুন নবী, গায়বের খবর দেনেওয়ালা, হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়াতান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। জন্মেছি ভবে, আরেকটু, আরেকটু। ঠিক আছে, ঠিক আছে। ভাইরা আমার, আজকের এই নতুন ব্রিজ এমন একটি জায়গা, এই জায়গাকে পুরান ব্রিজ বলার আর সুযোগ, এটা চলছে, চলবে। সুতরাং এটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হলো এই জায়গাটি। চতুর্মুখী এই চত্বরে আমরা যারা নবীর প্রেমিকরা বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে এই মাহফিলে চলে এসেছি, আমরা বুঝিয়ে দিলাম ঝড় তুফান একদিকে, নবীর মহব্বত আরেকদিকে। কথা বলেন ঠিক কিনা?
নবীর মহব্বত হলো আশিকের অন্তরে, কথা বলেন ঠিক না বেঠে? চন্দ্র, সূর্য, হাওয়া, বাতাস যা আছে সব আমার নবীর তাবেদার, কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর যা সৃষ্টি হয়েছে সব আমার নবীর উসিলায়, কথা বলেন ঠিক কিনা? আমরা বুঝিয়ে দিয়েছি, আমরা সেই দিন দিনের বেলাও শায়েস্তাগঞ্জ মডেল কামিল মাদ্রাসায় আলোচনা করে আমরা প্রমাণ করেছি, আমরা দিনে যেমন নবীর পাগল, রাতেও তেমন নবীর পাগল। আজকে তো গভীর রজনী, 11:30 বাজতেছে, কোথায় খাবার, কোথায় ঘুম, সব কিছুকে উপেক্ষা করে আমরা নবীর মহব্বতে এই মাহফিলে এসেছি। আপনাদের ধৈর্য দেখে, বাঁধ ভাঙ্গা জোয়ার দেখে আমি অত্যন্ত অভিভূত। জবানটা খুলে বলুন, ইজ্জতের মালিক কে? সম্মানের মালিক কে? বৃষ্টি বন্ধ করেছে কে? বৃষ্টি দিয়েছিল কে? যখন বৃষ্টিটা নেমেছিল, কিছু কিছু মানুষ আছে, তারা সবাই বলতেছে ভালো হইছে, মাহফিলটাতে বৃষ্টি হইছে, একবারে উড়ায় নিলে গা ভালোই তো, কত দোয়া করছে, কিন্তু তাদের দোয়া এখন বদদোয়ায় পরিণত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই দোয়া বদদোয়া হইয়া তাদের উপরে চলে গেছে যারা মাহফিলটা বন্ধ হওয়ার জন্য দোয়া করেছিল, এটা উল্টা রিঅ্যাকশন হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আর ওরা তো জানে না এই মাহফিলের বক্তা তাহিরি সাহেব আসবে, বৃষ্টি হলো যে মাহফিল চলবে, তুফান হলে যে মাহফিল চলবে, এটা তো তারা জানে না। কথা বলেন ঠিক না বেঠে? আমরা ঝড় তুফানকে ভয় পাই না, পৃথিবীর সব কিছু আমাদের কাছে তুচ্ছ, নবীর মহব্বত হলো আমাদের কাছে শ্রেষ্ঠ। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, একটা কথা মনে রাখবেন, এলেম দুই প্রকার, এলমুজ জাহের, এলমুল বাতিন। একটা হলো প্রকাশ্য এলেম, আর একটা হলো বাতিনি এলেম। আর এলেমটা আরো চার প্রকার, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফত। শরীয়ত হলো আমার নবীর কথা, তরিকত হলো আমার নবীর কাজ, হাকিকত হলো আমার নবীর অবস্থা, মারিফত হলো আমার নবীর গোপন রহস্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর একটা হলো ইলমুত তাসাব্বুর, আরেকটা হলো ইলমুত তাসদিক, ইলমুল বালাগাত, ইলমু ফাসাহাত, ইলমুল বয়ান। এই সমস্ত এলেমগুলোর দ্বারস্থ আমরা হয়েছি। এই জন্য অন্তত পক্ষে আমরা বাহিরের ভাব দেখলে বুঝি ভিতরে কি আছে। কথা এটাকে বলা হয় ইলমুত তাসাব্বুর, যার বাহিরের ভাব দেখলে বোঝা যায় ভিতরটাতে কি আছে। আমরা মানুষের সাথে চলতে চলতে এমন কিছু বুঝি, ওয়াজ যখন করি তার চেহারা দেখলে মাপতে পারি কোনটা আশিকের রাসূল আর কোনটা দুশমনের রাসূল। কথা বলেন ঠিক কিনা? এ আমার নতুন ব্রিজের ভাবারা, আপনারা বলুন, আমরা কি আশিকের রাসূল না দুশমনের রাসূল? কারা কারা আশিকের রাসূল হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ।
আমার যুবক ভাইয়েরা, স্লোগান দিলে চলবে না, হৃদয়ে ধারণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? হৃদয়ে ধারণ করতে হবে। এখানে আমাদের অনেক সিএনজি ব্যবসায়ীরা, সিএনজি যারা চালায়, তারা আমাদের কাছে দোয়া চেয়েছেন। আমরা দোয়া করি শুরুতেই আল্লাহ যেন তাদেরকে রাস্তাঘাটের বিপদ আপদ থেকে হেফাজত করে, আমার ডানে আমার বামে, এবং যারা ব্যবসায়ী আছেন সবার ব্যবসার মধ্যে যেন আল্লাহ পাক বরকত দান করে, বলুন আমিন। আপনারা জবানটা খুলে বলুন, বরকত দেওয়ার মালিক কে? সন্দেহ আছে? সন্দেহ আছে? এই জন্য চাইবো একজনের কাছে জবান খুলে কোন তিনি কে? কোন সন্দেহ? ভাইয়েরা আমার, এই মাহফিলটা আজ থেকে আমি প্রায় আরো 2-3 বার এসে গিয়েছি। যতবারই এসেছি বৃষ্টি পেয়েছে, এরপর অনেকবার এসেছি সন্ধ্যা রাইতে। আজকে মোটামুটি একটু রাত্র হয়েছে, যে এই জন্য আপনাদের একটু কষ্ট হবে। আমি বেশি লম্বা করব না, আল্লাহকে তো শুকরিয়া জানায় শেষ করতে পারবো না। আমি যেই বৃষ্টি নিয়ে বাড়ি থেকে বের হয়ে এসেছি, যেই ঠাড়া আর যেই মুষলধারে বৃষ্টি দেখেছি, আমার হুইপার 3 স্পিড গতি করার পরে দেখি যে পানি কাটে না, এমন মুষলধারে বৃষ্টি পড়েছে। বারবার ফোন করেছি মাহফিল হবে কিনা, মাহফিল হবে কিনা। আলহামদুলিল্লাহ, আল্লামা সাহেব সিরাজনগরী আল্লাহর ওয়ালি আমাদের এই মাহফিলে এসে দোয়া করেছেন, আল্লাহ আমাদেরকে দয়া করেছেন। ভাইরা আমার, তবে একটি কথা মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। যুবক, আমি আপনাকেই বলছি, আমার বয়স হয়ে যাচ্ছে, তো এইভাবে যে কথা বলি, প্রতিদিন দুইটা তিনটা কথা বলি, দীর্ঘ বছর ধরেই তো আমি ওয়াজ করি। এরপরে যেন আপনাদের মাঝে একটা নতুন নতুন একটা তারুণ্য এবং নতুন একটা স্পিরিট যেন বারবার জেগে ওঠে। এরপর আমি আপনাদেরকে পেলে আমি আমার সব কষ্ট ভুলে যাই। বলুন, আজকে আমরা নতুন ব্রিজ যেভাবে বসেছি, আমরা ওই যে জাহান্নামের উপরে যখন পুলসিরাতের ব্রিজ হবে, ওই ব্রিজের নিচে যখন জাহান্নামের আগুন থাকবে, ওই জাহান্নামের আগুন পাড়ি দিয়ে ওই রাস্তাটা হবে চুলের চাইতে আরো চিকন, হীরার চাইতে আরো ধারালো। তখন ওই জাহান্নামের ভিতরে এক শ্রেণীর মানুষগুলাকে ডাকা হবে, আর মানুষগুলাকে জাহান্নামের মধ্যে যখন ফেলে দিবে, ওই জাহান্নামীর পেটের ভিতরে যে উজুরিগুলো আছে, যেই বুড়ি আছে, এই বুড়ি বের হয়ে যাবে। বের হয়ে ওই যেইভাবে চরকি দিয়ে আটা পিসতো, আগে আটা পিসতো গাদা যেমন করে আটা পিসতো ঘুরে ঘুরে, ঠিক এইভাবে ওই ব্যক্তির উজুরি নিয়ে সে এইভাবে জাহান্নামের ভিতরে ঘুরতে থাকবে। তখন জাহান্নামীরা তার কষ্ট দেখে এসে জিজ্ঞেস করবে, এ আল্লাহর বান্দা, তুমি কি দুনিয়াতে ভালো কাজ করতে না?
তুমি কি দুনিয়াতে ভালো কাজ করতে না? তুমি কি দুনিয়াতে নিজে মন্দ কাজের জন্য মানুষকে নিষেধ করতে না? তখন সে বলবে, হ্যাঁ, আমি মানুষকে ভালো কাজের আদেশ করতাম। তখন জিজ্ঞেস করবে, ভালো কাজের আদেশ করলে তোমার এই অবস্থা কেন? কয়, আমি মানুষকে হেদায়েতের দিকে আহ্বান করেছি, কিন্তু আমি নিজে আমল করতাম না। আমি মানুষকে মন্দ কাজ থেকে নিষেধ করেছি, কিন্তু আমি নিজে মন্দ কাজ থেকে দূরে থাকতাম না। ওই যে আল্লাহ বলছেন, আতামুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম, তোমরা কি মানুষকে সৎ কাজের আদেশ দিচ্ছ আর মন্দ কাজ থেকে দূরে থাকার আহ্বান জানাচ্ছ, আর তোমরা নিজেদেরকে ভুলে আছো? এই জন্য মানুষকে ভালো কাজের আদেশ দেওয়ার আগে নিজে ভালো কাজ করে দেখাতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলা হয়েছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যেই ব্যক্তি নিজেকে নিজে চিনতে পেরেছে সে আমার আল্লাহকেও চিনতে পেরেছে। এই জন্য যুবক, এলেম এমন একটি বিষয় যে এলেমটা অর্জন করা আমাদের জন্য খুব জরুরি। এই এলেমটা অর্জন করা আমাদের জন্য খুব জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই সবচাইতে আল্লাহকে বেশি ভয় করে আলেমরা। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আলেম কারা? যারা এলেম জানে। আলেম কারা?
যারা এলেম জানে। এলেমের আরো অনেক প্রকার আছে, এবং এটাও বলা হয়েছে, ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ পাক যাকে জ্ঞান দান করেছেন, যাদেরকে আল্লাহ পাক জ্ঞান দান করেন, আল্লাহ পাক তাদের মর্যাদাকে
অসংখ্য অগণিতভাবে
আল্লাহর দরবারে বাড়িয়ে দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, হে নবী আপনি বলে দেন, যারা জানে আর যারা জানে না তারা কখনো এক হতে পারে না। জোরে কন্যা আল্লাহু আকবার।
এই জন্য আমাদেরকে
আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন, এলেম চাইবা আমার কাছে চাও, রহমত চাইবা আমার কাছে চাও, বরকত চাইবা আমার কাছে চাও। এই জন্য আল্লাহ বলছেন, ওয়া কুর রাব্বি জিদনি ইলমা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, এ বন্ধু আপনি বলুন, হে রব আমার জ্ঞান বৃদ্ধি করো। পৃথিবীর কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, যত বান্দা আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, রিজিকের মালিক আমি আল্লাহ, রহমতের মালিক আমি আল্লাহ, বরকতের মালিক আমি আল্লাহ, গুনাহ মাফ করার মালিক আমি আল্লাহ। এ পৃথিবীর মানুষ, এলেম যদি চাস আমি আল্লাহর কাছে এলেম চাও, হে আল্লাহ আমার এলেমটারে বাড়িয়ে দাও, আমার জ্ঞানটারে বাড়িয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
হে রাসূল আপনি বলে দেন, যারা এলেম জানে, যারা জানে আর যারা জানে না, লা ইয়াস্তাবি, ও বন্ধু, তারা কি সমান হতে পারে? না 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 না, যারা জানে আর জানে না তারা কখনো সমান হতে পারে না। এই জন্যই তো যুবক, আন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী বলেছেন, মা ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহুহু ফিদ্দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার আল্লাহ যাকে চান আল্লাহ তাকে দ্বীনের জ্ঞান দান করেন, আল্লাহ তাকে দ্বীনি ইলম দান করেন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই হাদিসটা হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন আল্লাহ যাকে চান তাকে, এটা বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস। আজকে বাংলাদেশে বহুত লোক আছে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কথা বলে, কথা বলেন ঠিক না বেঠে? বলে কি বলে না বলেন? এই জন্য হাদিসটা বাবু ফাদলিল ইলম, বুখারী শরীফের মধ্যে বাবু ফাদলিল ইলমের মধ্যে হাদিসটা এসেছে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ যাকে চান, নবী বলেছেন আল্লাহ যাকে চান তাকে দ্বীনের জ্ঞান দান করে থাকেন। এই জন্য যুবক শুধু তাই নয়, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস বর্ণিত, আমার রাসূল বলেছেন ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমাকে দে আমি নবী বন্টন করি। এই বন্টনটা ধন সম্পত্তি করে না, এই ধন সম্পদটা জমি জমা করে না। আমার নবী বলেছেন ইন্নাল উলামা ওয়ারাসাত, ইন্নাল উলামা, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই নবীর আলেমরা হলো আমার নবীর ওয়ারিস। এই জন্য আমার নবী বলছে আল্লাহ আমার দে আমি নবী বন্টন করি। এখন কি বন্টন করে? জায়গা জমি বন্টন করে না, আমার নবী আল্লাহ প্রদত্ত নবীরে দেওয়া এলেম বন্টন করে। এই এলেমের ভাগ যারা হয়েছে এরাই গাউসুল আজম হয়ে গেছে। হাত তুলে বলো ঠিক কিনা বলেন?
আল্লাহু আকবার জোরে বলেন না।
আমি বলি না, দলিল আছে এখানে। বলা হয়েছে নিশ্চয়ই আলেমরা হলো নবীর ওয়ারিস।
তবে আমার নবী কাহার জন্য
দিনার আন দিনার রেখে যায় না, ওয়ালা দিরহামা দিরহাম রেখে যায় না। এবং রাসূল বলছেন ওয়ারাসাতুল ইলমা ওয়ারাসুল ইলমা, আমি এলেম রেখে যাচ্ছি, এলেম দিয়ে যাচ্ছি। এই এলেমটা যারা গ্রহণ করতে পেরেছে তারাই সাকসেসফুল হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য নবীর পক্ষ থেকে ওই এলেমটা যারা পাইছে এরাই নাসিরউদ্দিন শিফা শালা হয়ে গেছে।
তুমিও তো বান্দা, নাসিরউদ্দিন সিপাহসালারও তো বান্দা।
ওই বান্দা বন্ধু হইয়া গেল কেন? একমাত্র আমার নবী থেকে জাহিরি বাতিনি এলেম পেয়েছে, খাজা গরিবে নওয়াজ হইয়া গেছে।
এই জন্য যুবক ভাইয়েরা আমার,
আলেমরা যেহেতু নবীর ওয়ারিশ, এই জন্য যারা জানে আর যারা জানে না তারা একরকম হতে পারে না। আজকে বাংলাদেশের মধ্যে এমন একটা সমস্যা সৃষ্টি হয়েছে, রাস্তাঘাটে ঘোরাফেরা করে ইউটিউব মৌলবী, গুগল মুফতি আর ফেসবুক মাস্টার। আরো জোরে কোন ঠিক কিনা?
এই ফেসবুক মাস্টাররা ফেসবুকের ভিতরে সবুজ পর্দার ভিতরে
বইসা বইসা যেই বক্তব্যগুলো দেয়, এই বক্তব্যগুলো দেখে দেখে তারা বিভ্রান্ত হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইউটিউব মার্কা বক্তার কাছে যাবেন না, ইউটিউব মার্কার বক্তার কথা শুইনা শুইনা আমল করবেন না, ভালো ভালো আলেমের কাছে যান। কেন? কেন? একটা মাত্র কারণে যাবেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়া ও সুম্মাল উলামা ও সুম্মা শুহাদা। হাশরের ময়দানে তিন শ্রেণীর মানুষ আমার আল্লাহর দরবারে কথা বলবে। এক নম্বর হলো নবীগণ, দুই নম্বর হলো আলেমগণ, তিন নম্বর হলো শহীদগণ। তাইলে আপনারা জবান খুলে বলুন, হাশরের ময়দানে ওই আলেমদের দাম কম না বেশি? এই জন্য নিয়ত করে ফেলেন একটা ছেলেকে আলেম বানাবো।
এখন অনেকে বলবেন, হুজুর মাদ্রাসায় পড়া
কে কি করছে? মাদ্রাসায় পড়লে কোনো লাভ নাই, বর্তমানে চাকরি বাকরি নাই, মাদ্রাসায় পড়লে কোনো লাভ নাই, মাদ্রাসায় পড়লে বেতন পাইব কত? এই জন্য মাদ্রাসায় 8 পাস করে বিদেশের নাম তুলাইয়া দেন। আরে বাবা বিদেশ যাও, কিন্তু অসুবিধা নাই, কিন্তু একটা কথা বলে দেয়, মাদ্রাসায় পড়লে কি হবে? মাদ্রাসায় পড়লে টাকা পয়সা চিন্তা করো কেন? মাদ্রাসায় পড়া আমার আল্লাহ চিন্তা করো। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি আল্লাহর হয়ে যায় সারা পৃথিবী তার হয়ে যায়। মাদ্রাসায় পড়া কি হইছে?
এই সোনারগাঁবাসী, মাদ্রাসায় পড়া তাহিরি হইছে। এই চেষ্টা করে, মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। আমিও তো চাকরি করি না, আমিও তো বেকার, ঘুরে ঘুরে মানুষের বাড়িতে ঘুরি আর চাইলে ডাইল ভাত খাই, কোন রকম ভাবে জিন্দেগি বন্দেগি করি।
এরপরে কি খারাপ আছে? চেষ্টা করেন,
হুট করে অনেক বড় লোক হওয়ার চেষ্টা করবেন না। হাদিস শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি খুব তাড়াতাড়ি বড় লোক হতে চায়
সে খুব তাড়াতাড়ি গরিব হয়। টাকা দেওয়ার মালিক কে?
রিজিক দেওয়ার মালিক কে? তাহলে ওই মালিককে আমি ডাকবো,
ও মালিক, আমাকে অসুস্থ রাখলো তুমি আল্লাহ, আমাকে সুস্থ রাখলো তুমি আল্লাহ, রিজিক দিছো অল্প এত তুমি আল্লাহ, তুমি বাড়াইয়া দিয়েছো তুমি আল্লাহ, তুমি আল্লাহ,
ব্যবসায় লস হয়েছে ব্যবসায় লস হয়েছে
তুমি আল্লাহ। সুতরাং তোমার উপরে আছি, তোমার উপরে থাকবো। আল্লাহ সুখে রাখলো তুমি, দুঃখে রাখলো
তাইলে আপনারা বলুন, আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ অফুরন্ত ভান্ডার নিয়ে বসে আছে না ভাই? এই জবান খুলে কোন আছে না? এই জন্য যুবক ভাইয়ের আমার, ভরসা করব একজনের উপরে, জবান খুলে বলুন তিনি কে? এই জন্য যুবক ভাইয়ের আমার, পায়ের মধ্যে হাত দিয়ে বলি, আকাশের মন ভালো না, এই জন্য তাড়াতাড়ি করতেছি। কোন সময় কোন পরিবেশ তৈরি হয় বলা যায় না, এই জন্য আমি কিছু কথা বলা যায়। বন্ধুরে, টান দেন না, বন্ধুরে। মাদ্রাসা পড়ে কি হইছে না, পুরো একটা সুরের ফ্লেভার হইছে। মাদ্রাসা পড়ে কি হইছে? মাদ্রাসায় পড়বেন, মজা লাগে না? বাবা যখন মারা যায় পরে তিন গ্রাম পার এক মসজিদের ইমাম সাহেবের কাছে যায় এখন, হুজুর আমার আব্বা মারা গেছে, একটু জানাজার নামাজটা পড়ায়। তা আপনার সন্তানটা আলেম বানাইলেন না কেন লাগে? আপনার ছেলে আলেম হলে তো আপনার জানাজাটা পড়াইতো। কথা বলেন ঠিক না বেঠে? গোসল করাইতে পারে না, চারিবারে খুঁজা দেয় মুরব্বী একটা দৈরানি গোসলটা করাই দেন। কথা কন ঠিক না বেঠে? কাফনের কাপড়টা কাটতে পারে না এই মুসলমানরাই, কাফনের কাপড় কাটতে পারে না। যায় মসজিদের মধ্যে যায়, হুজুর যায় ডাইকে আনি, আজকে আজকে মসজিদের ইমাম সাহেবের ডাইকে আনি। কাজের সময় ইমাম সাহেব, দোয়া করতে গেলে ইমাম সাহেব, জিয়ারত করতে গেলে ইমাম সাহেব, দাওয়াত খাওয়ায় দোয়া করতে গেলে ইমাম সাহেব। কিন্তু ইমাম সাহেবের মূল্য আর মুয়াজ্জিনের মূল্য কি আমরা দেই? আজকে আসার সময় ফেসবুকে দেখলাম একজন লেখছে মুয়াজ্জিনের চাকরির শর্তাবলী, এর মধ্যে লেখছে এক নম্বর শর্ত, এক নম্বর শর্ত লেখছে টাইম মতো আজান দিতে হবে, দুই নম্বর শর্ত লেখছে নামাজের মুসল্লাগুলো পরিষ্কার করে রাখতে হবে, তিন নম্বর লেখছে সপ্তাহের মধ্যে 7 দিন ভালো করে, সপ্তাহের মধ্যে 7 দিন মসজিদ ভালো করে ঝাড়ু দিতে হবে, এর মধ্যে সপ্তাহের মধ্যে 3 দিন, সপ্তাহের মধ্যে 2 দিন মসজিদ ভালো করে ভিজাইয়া ধুইতে হবে। আমি শর্তটা পইরা মনে মনে ভাবছিলাম এই মসজিদের কমিটিটা যে কেডা। ওই ফুতেরে কইলাম হইলে যে মসজিদে ইমাম সাহেব আজান দিব আর তুই প্রত্যেক দিন মসজিদরে দয়া দিবি। বাটফারের গোষ্ঠী ইমাম সাহেবের 4000 টাকার বেতন দেনা, 50,000 টাকার কাজের লিস্ট দেস, নাফরমানের গোষ্ঠী। তো গজব আইতো না তো কি চাইবো?
এ গজব আইতো না কি আইবো?
আরে বেটা, তুই যদি জানতি একটা মুয়াজ্জিনের সম্মান কত, মুয়াজ্জিনের পায়ের স্যান্ডেল গুলো তোমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিতে। কথা বলেন ঠিক না বেঠে?
কি বেতন দে 3500, লিস্ট দিছে 42টা। আরে 42টা জুতাটা ফিটা দেওয়ার দরকার। বেটা যেই বেটা মুয়াজ্জিনগিরি করে 3500 বেতন পা, হে যদি কালকে থেকে সিএনজি চালা মাসে 20,000 টাকা রুজি করতে পারবে। কি তা মনে করতেছেন ইমাম সাহেবের শরীরটা মাশাআল্লাহ কত সুন্দর, মুয়াজ্জিনের বডিটা কেমন সুন্দর দেখেন না, টাইম টাইম নামাজ পড়ে আজান দেয়, এই জন্য এদের শরীরও ভালো থাকে। এই লোকটা যদি মাটিও কাটে 12,000 টাকা, 12,000 টাকা রুজি করতে পারবো, মাছ মারলো ওই 11,000 টাকা রুজি করতে পারবো। তোমার 4,000 টাকা লইয়া ঘুরেছি কি লেগে জানো নি? তুমি যে হাঞ্জা লাগায় ঘুমাই থাকবা, ফজরে মসজিদ আজানটা বন্ধ থাকবো, একটা গুরু দায়িত্ব নিয়ে সে আজানটা দেয়, নাইলে মসজিদ তালা থাকবো। কথা কন ঠিক না বেঠে?
বেতন দেন 4,000 টাকা, দমক মারা 40,000 টাকা, মনটা কো জুতাটা বাইরে লম্বা বানাইতাম।
বেটা
হাত তুলে বল, ঠিক কিনা বল? অ্যাকশন, অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, শিয়াদের বিরুদ্ধে।
শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার, নারায়ে তাকবীর, মাসলাকে আলা হযরত তাহেরী হুজুর, আপনি এগিয়ে চলুন।
ছাড় নাই, বহুত ছাড় দিছি। হ্যাঁ মনে করে মোল্লা হুজুর আয়স্তা তাহিরির সামনে হুজুর কত প্রকার বুঝাই দেব। নরম পায়া দিকা গেট গেট করে সর্দারি করে মসজিদের ভিতরে। এই মসজিদের ভিতরে যে কমিটি হইব, সংসদের মতো শপথ কাইটটা মসজিদে থাকতে হবে। 1 নম্বর শর্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব। 2 নম্বর শর্ত সুদখোর প্রমাণিত হইলে মসজিদের কমিটি থেকে বহিষ্কার। 3 নম্বর 30 সদস্য বিশিষ্ট কমিটি হইব, প্রত্যেকদিন একজন করে একজন মসজিদ দইব। কথা কোন ঠিক না বেঠিক? কেমন দিলাম? ছাড় নাই, কোনো ছাড় নাই। কমিটি কয়জন? হ্যাঁ, বেতনের তালিকা না যায় ফটো ইয়ানো করে নাকি? কমিটি কয়জন? ওই দেখ বুঝলে গেছে। তোর হইলে সবচেয়ে বড় সমস্যা। এই যুবক এক হয়ে গেলে সুদ করে কি মসজিদের সর্দারি করতে পারবো রে? কেউ কষ্ট হইতেছে নাকি আপনারা? এগুলা কি উচিত কথা কিনা বলেন? সংখ্যা কয়জন কমিটি? এক একজন মসজিদ প্রত্যেকদিন, তাহলে একজনের মাসে কয়দিন? এই তো একদিন। কেমন দিলাম? একবারে ইচ্ছা মতো ইমাম সাহেব রাখছে আজান দিত, আর মুয়াজ্জিন রাখছে আজান দিত, ইমাম সাহেব নামাজ পড়াইব। তোর হিডও করতো হুন্ডে কি নালাইছ মুয়াজ্জিন রে, কি নালাইছ?